মৌলানা ভাসানী একটা বক্তৃতা দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে এই যে পানি, এই পানিতে কেবল মানুষেরই অধিকার নেই, নদীটা বেঁচে থাকার জন্য পানি দরকার। ফলে এটা কেবল একটা নির্বাচনের ম্যানিফেস্টোর প্রশ্ন না, যদিও সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। আমাদের সমস্ত মানব সভ্যতা যদি প্রকৃতি অনুযায়ী নতুন করে না সজ্জিত হয়, তাহলে এই সভ্যতা টিকবে না, মানব জাতীয় অস্তিত্বের সম্মুখীন, মানে টিকিয়ে রাখার সম্মুখীন। এক্সটিংশন যে একটা বড় ঘটনা, এটা কিন্তু প্রকৃতি বিজ্ঞান দিয়ে আমাদের বোঝা দরকার। তো সেই জায়গা থেকেই আজকে সারা দুনিয়াতেও কিন্তু কথা আছে, এটা একটা লড়াইয়ের প্রসঙ্গ। একদিকে যেমন প্রকৃতির প্রসঙ্গ সামনে আসে, আবার অন্যদিকে মুনাফার প্রসঙ্গ তাকে টানে, এবং এই টানাটানির মধ্যে চলছে, এবং এই টানাটানিতেই হয়তো পৃথিবী বদলাবে। সেটা হচ্ছে প্রথম জায়গা। সেখানে আমরা এখন কি ভূমিকা নিতে পারবো, আমাদের তরুণরা তাদের জীবনে কি ভূমিকা রাখতে পারবে, সেইটা গুরুতর একটা রাজনৈতিক প্রশ্ন। ফলে এটা কেবল একটা নির্বাচনের ম্যানিফেস্টোর প্রশ্ন না, যদিও সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। এটা একটু তার চেয়ে বড়, এমন একটা দৃষ্টিভঙ্গি যে আমাদের পুরো ব্যবস্থা বদলের প্রসঙ্গটা আনবে। প্রকৃতির সাথে মানুষের সম্পর্ক বদলাতে হলে মানুষের সাথে মানুষের সম্পর্কটা প্রথমে বদলায় নিতে হবে। এইটা যদি এইরকম প্রবল মুনাফা কেন্দ্রিক, দখল কেন্দ্রিক এবং একটা ভয়ঙ্কর, মানে একেবারেই নিম্নতর স্তরে পেট্রন ক্লায়েন্টের সম্পর্কের মধ্যে এসে দাঁড়ায়, তখন আমরা আসলে খুব বেশি নতুন করে ভাবার জায়গা খুঁজে পাচ্ছি না। এই যে ধরেন গঙ্গায় ব্যারেজ দেওয়া হয়েছে, মানে বাঁধ দেওয়া হয়েছে, এই বাঁধের প্রশ্ন কিন্তু এই দেশে ইতিহাসটা একটু খালি স্মরণ রাখবেন। 1927 সালে উইলিয়াম উইলকক্স, তখন ব্রিটিশ কলোনির একজন খুবই গুরুত্বপূর্ণ ইঞ্জিনিয়ার, যিনি নীল নদেও বাঁধের ক্ষেত্রে কাজ করেছেন, তাকে বলা হয়েছিল নদিয়ায় একটা ব্যারেজ দেওয়া, এবং তারা ব্যারেজ পরিকল্পনা করছিলেন। কিন্তু সেই সময় বাংলার যারা প্রকৌশলী ছিলেন, নদী বিশেষজ্ঞ ছিলেন, তারা কিন্তু ব্যারেজের বিরোধিতা করেছেন, কারণ তারা বলেছিলেন ফলে গঙ্গার প্রবাহে বড় আকারের ক্ষতি। কিন্তু আমরা দেখলাম যখন ভারত পাকিস্তান ভাগ হয়ে গেল এবং বাংলাও ভাগ হয়ে গেল, তখন ভারত সরকার প্রথম যখন আবার গঙ্গায় বাঁধের পরিকল্পনা করেন, যেটা ফরাক্কায় এবং আরো খারাপ জায়গা, নদীর জন্য আরো খুবই খারাপ জায়গা, তখন সেই সময় যারা প্রতিবাদ করেছিলেন, এসসি মজুমদারের মতো বিখ্যাত ব্যক্তি, প্রকৌশলী, তিনি 48 সালে এই ভারত সরকার কর্তৃক গঙ্গায় বাঁধ দেওয়ার যে প্রথম পরিকল্পনা, সেটা প্রধান
ইনসার্ট আর হচ্ছে শুধু দুইটাই পাঠানো। কি কোন আরে বাবা,
প্রকৌশলীতে পরিণত হল।
হ্যালো,
কিভাবে রাজনীতি, কিভাবে দেশভাগ আমাদের প্রকৃতিকে ভাগ করে দিয়েছে, এবং সেইটা যেটা আগে ক্ষতিকর ছিল এখন সেটা ভালো হয়ে গেছে।
পাইছেন? না, সাত সাত একটা কার্ড। এখন দেখেন ওনার একটা কার্ড।
এবং সে নিয়ে মানে পদ্মা আসলে গঙ্গার প্রকৃত ধারা কিনা সেই ব্যাখ্যা বিশ্লেষণ, পুরাণের বিশ্লেষণ, বহু কিছু শুরু হয়ে গেছে।
তখনও অন ছিল, তখনও অন ছিল। লাইভ হচ্ছে।
এইভাবে রাজনৈতিক বিভাজনের মধ্যে প্রকৃতি একটা আগ্রাসী তৎপরতা নিয়ে। এই কথাটা বললাম এই কারণে যে এই ধারাবাহিকতায় যদি দেখি যে 1976-75 সালে এসে যখন এই গঙ্গা বাঁধ, মানে ফরাক্কা বাঁধ উদ্বোধন করা, মৌলানা ভাসানী সেটার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন, আগে থেকে দাঁড়িয়েছিলেন।
পাইছেন?
পাকিস্তান সরকারের সময়ও এটা কিছু কাজ হচ্ছিল, কিন্তু সেটা অনেক প্রতিবাদ থাকার কারণে সেটা তখন তারা খুব এগোতে পারেনি।
ফুটেজে যে কথা বলতেছে ভাই, ফুটেজটা অন করেন তাহলে মনে হয় কালারটা ঠিক হবে।
বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমরা দেখেছি এই বাঁধ নির্মাণ খুবই দ্রুততার সাথে এগিয়েছে।
জুনের থেকে কথা বলতেছে, দেখেন পাইছেন?
এবং এইটা যখন তৈরি হচ্ছিল, মৌলানা ভাসানী যে লং মার্চটা করেছিলেন সেটা একটা রাজনৈতিক কেবল কর্মসূচি না, এটা বাংলাদেশের জন্য আমাদের ক্ষেত্রে একটা নতুন দৃষ্টিভঙ্গি চায়।
কি বলে, ওনাকে পায় না?
মৌলানা ভাসানী একটা বক্তৃতা দিয়েছিলেন এবং সেখানে বলেছিলেন যে এই যে পানি, এই পানিতে কেবল মানুষেরই অধিকার নয়, নদীটা বেঁচে থাকার জন্য পানি দরকার। এই নদীতে সাপ, ব্যাঙ, পশু পক্ষী থাকে, প্রত্যেকের হক আছে।
নেট নাই,
এই দৃষ্টিভঙ্গি ওই সময়ে দুনিয়াব্যাপী কতজন কোন রাজনৈতিক নেতারা ধারণ করতেন সেটা খুব গুরুত্বপূর্ণ।
কি জানি পায় না।
ওই দিশাটা আমাদের সামনে থাকা দরকার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।